আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী নৈমিয়ার দইয়ের বাজারে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু দইয়ের আমদানি হয়েছে। তো দর্শক, এই বাজারটা কিন্তু সপ্তাহে 2 দিন বসে, শনিবার আর মঙ্গলবার। তো আমরা ঘুরে ঘুরে কিন্তু আপনাদের ভাই আপনাদের এই দইয়ের বাজারের ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, প্লাস অনেকজনে দই চাইছে।
ভাই ভালো আছেন? মিডিয়া তো আমাকে দেয় না ভাই। কি কোন? হ্যাঁ হ্যাঁ, তা আপনারা তো টিয়া পয়সা আম করে খাইলেন
শোনেন, অনেকজনে কিন্তু দই চাইছে, অনেকজনে বলছে যে ভাই দই আমরা কিভাবে সংগ্রহ করবো, বুঝছেন? তো দইটা কিভাবে সংগ্রহ করবো একটু আমরা বলে দেন, একটু আমরা বলে দেন দই কিভাবে সংগ্রহ করবো।
এক নম্বর ওই যে আমাকে ওই মুরব্বি বাবু
তো না হলেও মনে হয় 20-25 লাখ মানুষের মতো আপনাদের এই দইয়ের বাজার দেখছে, বুঝছেন? 20-25 লাখ। আপনাদের এই যে একজন কাকা দই নিয়ে আসছে, তো অনেকগুলো কাকা কয় কেজি নিয়ে আসছেন আজকে?
কাকা 20 কেজি।
20 কেজি নিয়ে আসছেন। বেচা তো শেষ মনে হয়, বেচা শেষ।
কিভাবে দই করে বাবু আপনি আমাকে বলে দেন।
তো এই বাজারে আসবো কেমনে? তো যারা দই নিতে চায় তারা এই বাজারে আসবো কেমনে এটা বলেন।
আসবো আমরা 10টার দিকে এলো বাবা, 1টার দিকে এলো, নমাজ পড়া এলো।
না না না, লোকেশনটা বলে দেন যে কেমনে কেমনে আসবো। তো ঢাকা থেকে যারা আসতে চায়,
ঢাকা গাড়িতে আসবো।
জামালপুর থেকে বকশীগঞ্জ, বকশীগঞ্জের আন্ডারে বকশীগঞ্জ থানায় নৈমিয়ার বাজার কিন্তু অবস্থিত, তাই না? এইভাবে কিন্তু আসা লাগবে, তাই না?
হ্যাঁ ভাই, আসলে হ্যাঁ
তো অনেকজনই কিন্তু এই বাজারে আসতে চায় মানে দই সংগ্রহ করার জন্য।
হ্যাঁ না ঠিক আছে,
তো আমি কিন্তু কিছুদিন আগে আরেকটা ভিডিও করে নিয়ে গেছিলাম, তো প্রচুর পরিমাণে লোকজন দেখছে এবং কি দই সংগ্রহ করার জন্য কিন্তু অনেকজনই আর কি বলছে যে ভাই দই আমরা কেমনে পাবো।
ঠিক আছে, হ্যাঁ কেমন হবো? হ্যাঁ না ঠিক আছে,
তো এই জন্য কিন্তু আপনার থেকে আর কি শুনে নিলাম। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দইয়ের আমদানি হয়েছে বাজারে। তো অনেক দই কিন্তু। কাকা আপনি ভালো আছেন? এই দইটা একটু দেখা দেন একটু। এই যে দই, এই যে দই, হ্যাঁ দই কিন্তু একবার চাকা চাকা দই, কিন্তু ওই যে মহিষের মাংস যেমন চাকা চাকা, দই তেমন কিন্তু চাকা চাকা। তো এগুলো কিন্তু বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু দই তৈরি করা হয়।
না না পোলা দেন।
আচ্ছা, দই দুধ রাখলে পরে কতদিন পরিমাণ পরে দই হয়?
ধরেন 2-4 দিন,
মানে 2 থেকে 4 দিন, 2 দিনে দুধ জমা হয়, মানে দই জমা হয়ে যায়।
2 দিন, 2 দিন,
তো দর্শক, একজন ভাই আমার কমেন্ট করছিলেন যে দই কিভাবে তৈরি করা হয়। তো কাকা আবার একটু বলেন।
2 কেজি, 2 দিন লাগবে,
তো দুধ এই পাতিলের মধ্যে রেখে দিলে সর্বোচ্চ 2 দিনে কিন্তু দই হয়ে যায়।
2 দিন।
তো দর্শক, এই যে মহিষের দইয়ের থেকে কিন্তু শুনলেন, তো 2 দিনে কিন্তু দই হয়ে যায়। তো আমরা কি আপনি দই নিয়ে আবার আসছেন ভাই? হ্যালো, দই নিয়ে আসছেন, কয় কেজি নেবেন?
দেখি কেমন
দামের উপর ডিমান্ড করে নাকি? ও আচ্ছা, দই কত করে আজকে?
আরে ভাই 200 টাকা বাজার।
এ তো কে?
এটা তো সীমিত।
ঈদের সময় দাম একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
তো আমি তো রোজার আগে করে গেছিলাম এই বাজার থেকে কাকা, বুঝছেন?
আমি কিনলাম।
এই বাজার থেকে করে গেছিলাম 150 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না, এখন ঈদের সময় না একটু বেশি হবে, এটা স্বাভাবিক।
তো এই কিছুদিনের মধ্যে মানে হয় এখন একটু চাহিদা বেশি আর কি।
আমি কিছুক্ষণ আগে কিনছি 140 টাকা কেজি, এখন আবার 200 টাকা কেজি।
140 টাকা কেজি মানে শেষ পর্যায়ে মনে হয়।
আপনি আজকে নিছেন 140 টাকা কেজি।
আমি কেনার পর আমার ভাইয়া কিনছে 200 টাকা কেজি।
তো এটা কি সিন্ডিকেট চলতেছে না? এটা তো এটা কিন্তু ঠিক না ভাই।
সিন্ডিকেটই তো, এটা সিন্ডিকেট। তারপরে দইয়ের মধ্যে পানি,
কিছুক্ষণ আগে
এখন কি আছে, প্রয়োজনীয় কোনো ব্যবস্থা আছে?
তো এই যে এখানে
এই যে দেখ কত পানি, তারপরও পানি।
প্রয়োজনীয় ব্যবস্থা আছে?
না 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 পানি না, পানি না, দই, এটা দই, পানি নাই, দই, এটা দই,
পানি নাই, পানি নাই,
কি জন্য হয়?
এটা মনে হয় টাটকা দই মনে হয়, তাই না ভাই?
গরমের কারণে এরকম হয়, গরমের কারণে এরকম হয়, গরমের কারণে।
গরমের জন্য।
কত
না, এত টাকা করে নিতেছেন কেন? হ্যাঁ, 70 লাগবো।
তো দর্শক এই যে আমরা আপনাদের আরো দই দেখাই।
আরো দই দেয় দেখা।
এই যে এই পাতিল গুলা কি বেচা শেষ? এই পাতিল গুলা, এই পাতিল গুলা এটা সব শেষ হয়ে গেছে। কার ছিল এটা? কার? আপনার ছিল? আপনি কয় কেজি নিয়ে আসছিলেন আজকে?
দুই মণ আনছে, দুই মণ।
দুই মানে 80 কেজি। এটা কি অনেক দিনে কি সংগ্রহ করছেন নাকি? মহিষ কয়টা আপনার? মহিষ 60টা। তো দর্শক এই যে আমাদের এই কাকার পাতিল গুলো একটু আমি গুনে দেখাবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো 12টা পাতিলে কিন্তু 80 কেজি দই নিয়ে আসছিল ওই কাকা। কত করে বেচছেন?
200 টাকা, 220 টাকা, 240।
দাম তো অনেক বেড়ে গেছে দেখতেছি। 200। ঈদের সামনে যে ঢাকা থেকে যে লোকজন আসে এই জন্য দাম বেড়ে যায় দুধের, দইয়ের। দর্শক এই বাজারের অবস্থা দেখে বুঝতে পারলেন, একজন যদি 2 মণ দই নিয়ে আসে, আরো যে অনেকজন লোকজন আছে, তো ওনারা কতগুলো নিয়ে আসবে আরো তো আপনারা তাহলে ভেবে বুঝতে পারছেন। ভাই কয় কেজি নিয়ে আসছিলেন?
এই 6 কেজি আনছিলাম,
বেচা শেষ। কত করে বেচেন?
আমি বেচি 200,
200 টাকা কেজি। আপনি নিছেন ভাই?
পরে বেচি আবার 150, এখন বেচি 150 60, আগে বেচি 200,
কয় টাকা কেজি নিছেন? কে? কারণ কি, এটা তফাৎ কি এটা বলেন? সমস্যা প্রথমে চান্সে একবারে বিক্রি করে দিয়েছেন কূপ দিয়ে।
আগে হাড়ি বেচি।
তো দর্শক এই বাজারে কিন্তু প্রতি হাটে কত মন দই উঠে এটা বলতে পারবেন? 20-30 মন উঠে তো।
10 মণ, 10।
একজনে যদি 2 মন নিয়ে আসে, একজন কাকাই যদি
আমরা করলে ভাই, আমরা পারবো না, আমরা দই নিয়ে
একটু দইগুলো একটু দেখাই দেন তো ভাই। তো দর্শক এই যে আপনাদের আমরা দই দেখাই দিই, খুব সুন্দর দই কিন্তু একবারে দেখতে পাচ্ছেন চকচক করে দই। তো আসলে আমি কিন্তু ওই যে এই বাজারে কিন্তু রোজার আগে ভিডিও করে গেছিলাম, তো এই ভিডিও থেকে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন দেখছে, ঢাকা শহরের বা বিভিন্ন অঞ্চলের লোকজন। তো ওনারা কিন্তু দই সংগ্রহ করতে চাইছে, বুঝছেন? তো এই মানে পুরোপুরি লোকেশনটা চাইছে, তো এটা তো আমরা লোকেশন জানাই দিছি। তো একবারে টাটকা অরিজিনাল দই কিন্তু এই বাজারে পাওয়া যায় সবসময়, প্রত্যেক হাটে, মানে শনিবার আর মঙ্গলবার। তো আজকে কিন্তু শনিবারের হাটে আমরা অবস্থান করছি এই বাজারে। তো ঈদের বাজার হিসেবে কিন্তু একটু দাম বেশি, আগে 150 টাকা কেজি ছিল, 200 টাকা কেজি। আপনি কয় কেজি নিয়েছিলেন?
20 কেজি।
হ্যাঁ, 20 কেজি।
20 কেজি, 20 কেজি।
আপনি কয় কেজি নিয়েছেন?
200 টাকা কেজি।
বেচা শেষ।
বেচা শেষ, অল্প আছে,
এই দইটা দেয় দেন দি।
অল্প আছে।
এই যে দর্শক দই, দই আপনাদের দেখাই দিলাম আমরা, একবার অরিজিনাল খাঁটি দই কিন্তু এটা, চোখ চোখ করে কিন্তু খাঁটি দই।
খাঁটি দই।
এই যে এইদিকে দই বিক্রি করা হচ্ছে। ভাই কত করে বেচলেন? ভাই কত করে বেচলেন?
এমনি দিয়ে পানি খালি
40 টাকা কেজি। তো দর্শক এই যে এই দইগুলা কিন্তু 40 টাকা কেজি বিক্রি হয়ে গেল। কেন নিছে এটা? আপনি নিছেন কাকা?
হ্যাঁ,
কত করে নিলেন?
হ্যাঁ, খায় টের পাবো খালি।
140।
140। আপনি ঢাকা থেকে আসছেন না?
হুম।
হ্যাঁ ঠিক আছে, দইয়ের দাম তো আপনারা বাড়াই দিচ্ছেন মিয়া।
না কিনি নাই, এখনো কিনি নাই, এখনো কিনি নাই।
তো দর্শক এই বাজারে প্রচুর পরিমাণে দইয়ের আমদানি হয়।
হ্যাঁ।
তো
দাম বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকার না, ঢাকার দাম বাড়াইছে
দাম বাড়াইছে।
আরে টাকা দেয় না, ওইদিকেও থাই মহাকালী।
নোয়াখালীতে। ঠিক আছে, নোয়াখালী। তো দর্শক এই যে আমরা একটু দুধের বাজারে যাই, দুধের বাজারে চলো দেখি। দর্শক এই যে এইখানে কিন্তু আমরা দুধের বাজার দেখতে পাচ্ছি, খুব সুন্দর ভাবে কিন্তু বোতলে সারিবদ্ধ ভাবে কিন্তু দুধ নিয়ে আসছে। যান যান যান। এই যে আমরা একটু আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন দাম বেশি। তো ওই যে দর্শক এই সিরিয়ালে কিন্তু শুধু